নারীদের জীবনে বিপর্যয় ডেকে আনার পাঁচটি প্রধান কারণ। প্রথম কারণ, বাপের বাড়ির প্রতি অতি নির্ভরতা বা গভীর টান। যখন একটি মেয়ে বিয়ের পরেও তার বাপের বাড়িকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, প্রতিটি ছোট বড় বিষয় বাপের বাড়িতে জানায় অথবা শ্বশুরবাড়ির সঙ্গে বাপের বাড়ির তুলনা করে, তখন অজান্তেই তার বিবাহিত সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। দ্বিতীয় প্রধান কারণ হল অন্য কোনো মহিলার পরামর্শ নেওয়া। অনেক সময় পুত্রবধূরা প্রতিবেশী, বান্ধবী বা সোশ্যাল মিডিয়ায় দেখা নকল নারীদের কথায় প্রভাবিত হয়ে যায়। তারা এমন উস্কানিমূলক কথা বলে, এসব সহ্য করার কোনো কারণ নেই, তোমার অধিকার আছে, তালাক দিয়ে দাও। অথচ আসল সম্পর্কগুলো বোঝাপড়ার মাধ্যমে টিকে থাকে, বাইরের আগুন লাগানো মানুষের কথায় নয়। তৃতীয় কারণ হল শ্বশুরবাড়ির লোকজনকে মন থেকে আপন করে না নিতে পারা। যদি পুত্রবধূ সবসময় শাশুড়ি, ননদ, দেওর সবার মধ্যে খুঁত খুঁজে বেড়ায়, সব বিষয়ে সমালোচনা করে, সব কিছুর সঙ্গে তুলনা করে, তাহলে সম্পর্কে ভালোবাসার বদলে শুধু তিক্ততাই অবশিষ্ট থাকে। চতুর্থ কারণ হল শোনা কথা বিশ্বাস করে স্বামীর সঙ্গে ঝগড়া করা। অনেক সময় প্রতিবেশীদের, আত্মীয়দের বা বাড়ির কোনো কথা যাচাই না করে সরাসরি স্বামীর উপর প্রশ্ন তোলা, তার উপর চিৎকার করা বা সম্পর্কে বিষ মিশিয়ে দেওয়া, এই সব কিছু সম্পর্ককে ভেতর থেকে ফাঁপা করে তোলে। এবং শেষ কারণ, কথায় কথায় স্বামীকে সন্দেহ করা। যদি প্রতিটি ফোন কলে সন্দেহ হয়, দেরিতে বাড়ি ফিরলে ঝগড়া হয়, প্রতিটি মহিলা সহকর্মীকে শত্রু ভাবা হয়, তাহলে সেখানে ভালোবাসা নয়, কেবল মানসিক চাপ বাড়ে। সন্দেহ হল এমন একটি হুইপোকা যা ধীরে ধীরে ভালোবাসাকে শেষ করে দেয়। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজনেই বিচক্ষণতার সঙ্গে চলে। নারী বাপের বাড়িকে সম্মান দেবে, কিন্তু শ্বশুরবাড়িকে আপন করে নেবে। স্বামীর উপর ভরসা রাখবে এবং প্রতিটি বিষয়ে বাইরের পরামর্শের বদলে স্বামীর সঙ্গে আলোচনা করবে। আপনিও যদি মনে করেন যে আজকের নারীদের এই পাঁচটি ভুল থেকে বাঁচা উচিত, তাহলে এই ভিডিওটি লাইক করুন, যাতে কোনো সম্পর্ক নষ্ট হওয়ার আগেই সামলে নেওয়া যায়।